আও মুনিলা মিনাশ শাইতানির রহিম সম্মানিত সুদীমনদবী আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আল্লাহ বলেন আল্লাযিনা ইউবলিগুন রিসালাত আল্লাহ যারা আল্লাহ রিসালাতে তাবলীগ করে এবং এই ক্ষেত্রে আলাইয়াকশাউন হাদান ইল্লাল্লাহ তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না সত্য কথা বলি বলেই দিতে হবে এবং এইভাবেই কিন্তু আল্লাহ যে এই কথাগুলো বলেছেন এটার পিছনে কিন্তু একটা কারণ আছে সেটা হলো জৈনব মন্তের যে হাসের বিবাহের ব্যাপারে আল্লাহ রসুল কিছুটা মনের দিক থেকে কিন্তু দুর্বল হয়ে পড়েছিলেন এবং যেটা আল্লাহ বলেছেন অতাশান না সাফ আল্লাহ ও হাক্কু অন্তাক শাহু যে আপনি মানুষকে ভয় করেন আপনার কর্দ হলো মানুষকে ভয় করা আল্লাহ রসুলের এখানে অন্তরে ভয়ভীতিটা কী ছিল ভয়ভীতিটা হলো যে জৈনব বেঞ্চের জাহাজের বিয়া এটা আল্লাহ রসুলের পঞ্চম বিবাহ এটা একটা সমস্যা ভয় তারপর জয়নব বেঞ্চের জাহাজ তার প্রথম বিয়া হয়েছিল তারই ঘরের মুখ ডাকা ছেলে আল্লাহ রসুলের যাকে ছেলে মনে করতে এবং সবাইকে বলতো জায় দেব নেহাম্মদ এই জায় দেবনে মোহাম্মদ এ ছিল বিবি খাদ্য তাকে খরিদ করেছিলেন বা লোকাল থেকে গিরিয়ে লালিত পালিত হয়েছে এই জন্য তাকে সে আল্লাহ রসুলকে আব্বা ডাকতো আল্লাহ রসুল তাকে ছেলের মতো মনে করতো জায় দেবনে মোহাম্মদ বলতো সবাই তো এই জায়দেব মোহাম্মদের সাথেই কিন্তু জয়নবের প্রথম বিয়া হয়েছিল জয়নব আল্লাহ রসুলের খুব বোন তো এই বিয়ে হওয়ার পরে তাদের মধ্যে বনি হয় হয়নি বা আল্লাহর যা হুকুম তাই হয়েছে তা এই বিবাহে তালাক হয়েছে তালাক হওয়ার পরে আল্লাহ রসুল বসেন যে জনবকে তালাক দেওয়ার পরে তুমি তাকে বিয়ে করবে কেন যে ধর্ম ছেলে না ধর্ম আত্মীয় কোনো আত্মীয় না ধর্ম কুটুম কোনো কুটুম না এই ধর্ম আত্মীয়ের দোহাই দিয়ে অনেক মানুষ মানুষে যার ঘরে প্রবেশের অধিকার নাই এই সমস্ত লোক ঘরের মধ্যে প্রবেশ করছে কেউ ধর্ম ছেলে কেউ ধর্ম মা কেউ ধর্ম বোন অমুক সমুক এই বলে তারা এমনভাবে গৃহে প্রবেশ করছে যেটা শরীয়তে সম্পূর্ণ হারাম যাদের গৃহে প্রবেশের অধিকার নাই এরকম লোকগুলি কিন্তু এই ধর্মাত্মীয় বরাত দিয়া তারা এভাবে গৃহে প্রবেশ করে এবং মানুষে কি কি আমার ধর্ম ব্যাটা ধর্ম বোন ধর্ম মা ইত্যাদি এগুলা শরীয়তে সম্পূর্ণ নিষেধ ধর্ম তো আপনার ইসলাম তাই ইসলামে কি ওটা আছে কি যে ইসলামে আপনি একটা মানুষকে ডাইকে তাকে ভাই বোন বা মা বাবা বলবেন যে এটা ধর্ম কী করে তো মিথ্যা কথা ধর্মে যদি থাকে তো আপনি সেইটা বলেন এটা ধর্ম ভাই ধর্ম বোন ধর্ম মা কিন্তু ধর্মে তো নাই আপনার এটা ধর্ম কেমন করে বলছেন এটা তো মিথ্যা কথা ধর্মে কোথায় আছে যে একটা লোক যে আপনার কিছু হয় না তাকে আপনি সন্তান হিসেবে লালন পালন করবেন যাদের সন্তান নাই তারা অনেক সময় সন্তান সংগ্রহ করে কুড়িয়ে নেয় বা দত্তক নেয় তো এই সন্তান এ বড় হলে যে যে তাকে ছেলে হিসেবে লালন পালন করছে এই ছেলে বড় হলে মায়ের সাথে এই ছেলের দেখা দেওয়া শরীয়তে সম্পূর্ণ হারাম এবং এই ছেলের সাথে ও তার যে ধর্ম মা তার সাথে যদি স্বামীর বিচ্ছেদ হয় বা স্বামী মারা যায় তাহলে তার সাথে আর বিবাহ পর্যন্ত জায়েজ এখন এই বিষয়টা তো একটা আশ্চর্যজনক বিষয় সমাজে এই কথা শুনলে তো মানুষ এটা কেমন কথা এ সে ছিল ছেলে তাকে ছেলে বানানো হয়েছে ওদের সন্তান না এই জন্য কিন্তু এই ছেলে যে তার কিছুই না ছেলে নাই তো নাই আল্লাহ যদি না দিয়ে থাকে ওটার উপরে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে তারপর আপনার সেবা যত্নের জন্য লোক লাগবে সেটা আপনি আলাদা কিন্তু আপনি তো এইটাকে ছেলে মনে করে আর তার সাথে এরকম আচরণ করতে পারবেন না এটা শরীয়তের বিধান কিন্তু এই বিধানটা প্রচার করার ব্যাপারে আল্লাহ রসুল কিন্তু নিজের উপরে এটাকে খুবই একটা লজ্জাকর এবং কষ্টকর এবং তার অন্ত একটা ভয়ভীতি এই জন্য আল্লাহ বলেন অথাক সান্না আস আল্লাহ অনতাকশাহু আপনি মানুষকে ভয় করেন তো আপনার উচিত যে আপনি আল্লাহই অধিকারী বেশি যে আল্লাহকে আপনি ভয় করবেন কাজে এই জন্য আল্লাহ রসুলকে দিয়েই আল্লাহ তারা এই বিধানের সমাপ্তি ঘটালেন এটা বিধান প্রচার করা হলো একটা কুপ্রথার সমাপ্তি ঘটলো যে ধর্মআ কোনো আত্মীয় না ধর্মশীলের ছেলে না তো এই জন্য এই বিষয়গুলি যেগুলি স্পষ্ট কাতর সে বিষয়গুলিও বলতে হবে আর সাত বলেছেন যে আল্লাহ রসুল যদি কোরআনের কোনো আয়াত না মানে লুকাইতেন তাহলে এই জৈনবেন জাহাসের বিবাহের বিষয়টা এইটি আল্লাহ রসুল লুকিয়ে রাখতেন তার কারণ এটা তার উপরে একটা ব্যাপকভাবে সামাজিক চাপ সৃষ্টি হয়েছিল মানুষের নিন্দা আর নিন্দুক যারা তা তো খুঁজে বেড়ায় যেনার দোষ কোথায় পাওয়া যাবে সমালোচনাকারী যারা তো সমালোচনার জন্য রাস্তা খুঁজে বেড়ায় কাজে এটা তারা একটা বিরাট রাস্তা পেয়ে গেল যে মোহাম্মদাম এখন পাঁচ বিয়ে করছে মোহাম্মদ পুত্রবধূ বিয়ে করছে এই ধরনের সমালোচনা সমাজে মুনাফে নিয়ে ঝড় তুলছে কিন্তু আল্লাহ বলছেন যে না আপনি আল্লাহকে ভয় করেন মানুষকে ভয় করবেন না আপনি আল্লাহর বিধান এটা আপনি বিধানকে আপনি বাস্তবায়িত করবেন এটা আপনার কাজ তো এই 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 বিষয়টা স্পষ্ট কাতর ওরকম কিন্তু আলেমদের বিষয়টাও স্পষ্ট কাতর এই জয়নব ফালাম্মা কাজা যায়দ মেহনা বাতারা কোরআন শরীফে এই জায়েদ অর্থাৎ জয়নবের স্বামীর নাম জায়েদ এই জায়েদ ছাড়া আর কোনো সাহাবীর নাম কোরআনে উল্লেখ নাই এছাড়া ইঙ্গিত আছে আবু দিকে বলা হয়েছে সানি ধুমা ঘর যখন তারা গারে ছিল তখন তার তিনি দ্বিতীয় দুইয়ের দ্বিতীয় ছিলেন এভাবে ইঙ্গিত করা হয়েছে সেরা করা হয়েছে আবুব সিদ্দিকের প্রতি কিন্তু তার নাম কেউ তারপরও কোরআনে আসে নাই কোরআনে এই জায়েদ এব হারে নামটাই আসে আল্লাহ বলেন তো এভাবে আল্লাহ বলে দিলেন যে আমি এটা এজন্য করলাম যে এরপরে যেন মানুষের মানুষের মধ্যে এই ধর্ম আত্মীয় ধর্মকুটুম সম্পর্কে যেন কোনো রকমের সন্দেহ না থাকে এ ধর্ম ছেলে ছেলে না ধর্ম পুত্র পুত্র না এবং ধর্মপুত্রের বধু পুত্রবধূ নয় এগুলি স্পষ্টকাতের বিষয় এবং এইটা আল্লাহ রসুলকে আল্লাহ আদেশ দিনে যেটা আপনি করেন তখন যতই সমালোচনা হোক আমি আল্লাহ আসি আপনার পিছনে কিন্তু শেষ পর্যন্ত মানুষ বুঝতে পারলো যে এইটা আসলে কোনো বিধান না এটা আমরা ভুল কাজ এটা করছি ধর্মার্থী বলে একটা লোককে ঘরে আশ্রয় দেওয়া এটা আমার বলতে আমি সংকোচ মনে করছি যে এই ধর্মার্থীর মাধ্যমে যারা ঘরে ঢোকে আমার যতখানি জানামতে। আমি জানি তাতে এরা সবাই কিন্তু কিছু না কিছু একটা অঘটন ঘটিয়ে শেষ পর্যন্ত বাড়ির থেকে বের হয়েছে এরা সুস্থ কেউ বের হয় নাই তার কারণ সুস্থে বের হবে কি করি এটা যে আল্লাহর বিধান যেটা সেটা হলো মোহাররাম কারা হবে এক রক্তের দ্বারা সৃষ্টি রক্তের মধ্যে মানে ইয়ে আছে চুম্বক আছে আর চুম্বকের ধর্ম হল যে একই জাতীয় চুম্বকে বিকর্ষণ হয় আর বিপরীত চুম্বকে আকর্ষণ হয় এই জন্য যে কাটা লোক মহরম যাদেরকে এক জায়গায় উঠা বসা খাওয়া পরার অনুমতি দিয়েছেন এই লোকগুলি একই রক্তের ভাই বোন সব একই রক্তের মায়ের সন্তান মায়ের রক্ত থেকে সৃষ্টি তো এভাবে যারা এক কথায় যারা মহারম পিতা মাতা ভাই বোন ভাইয়ের ছেলে ভাই মানে যে যাদেরকে আমরা মহরাম হিসেবে গণনা করি এই সব লোকগুলি হলো একই রক্তের সৃষ্টি আর রক্তের ধর্ম হলো মানে একই একই রক্তে হবে একই চুম্বকে হবে বিকর্ষণ আর বিপরীত চুম্বকে হবে আকর্ষণ কাজ এই লোকগুলা ভাই বোন মা বাবা আল্লাহ যদি এই বিধানটা না করতেন তাহলে তো একটা মেয়ে সুস্থ সুন্দরভাবে বড় হবে এর পরিবেশই সৃষ্টি হতো না একটা মেয়ে ভূমিষ্ঠার পরে তাকে সুন্দর সুষ্ঠুভাবে বড় হবে এবং সে বিবাহ যুগ হবে তারপর তার বিবাহ ইত্যাদি হবে হস্তান্তর হবে এই জন্য যে একটা সুন্দর পরিবেশ দরকার একটা নিরাপদ পরিবেশে একটা মেয়ে বড় হবে এই জন্য এই মহরাম এই যে বিষয়টা আল্লাহ সৃষ্টি করছেন এগুলি সব আল্লাহর কৌশল এবং এগুলি কিন্তু চিন্তা করার বিষয় এই মহরামদের মধ্যে যখন একটা বাচ্চা বড় হয় তখন এরা সবাই মহর্রাম এখানে কারো মধ্যে কোনো রকম যৌন উত্তেজনার সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নাই তার কারণে রক্তেই এটা ডিজেলা করবে। কাজে এই জন্য যারা এই মহারামের অন্তর্ভুক্ত না যারা একই রক্তের সৃষ্টি না তাদেরকে ঘরে ঢুকাইলে তো আকর্ষণ হবেই সেও আকর্ষণ করবে আর যারা ঘরে আসে তারাও আকর্ষণ করবে উভার মধ্যে আকর্ষণ সৃষ্টি হবে অঘটন ঘটবে বিপদ ঘটবে মানুষ জৎ নষ্ট হবে এবং এটাই আমরা দেখেছি পরিণাম ধর্ম পরিণাম এগুলিই কাজে এই জন্য আল্লাহতালা এগুলিকে সম্পূর্ণভাবে রাসুলের মাধ্যমে বিধানগুলি স্পষ্ট করে দিয়েছেন তো এই জন্য স্পষ্ট কাতের বিষয়গুলি এগুলি বলতে গেলেও কেমন লাগে শুনতে গেলেও কেমন লাগে কিন্তু এগুলি না শুনলে তো হবে না যেহেতু মানব জীবনে তো এগুলি আসে মানুষের সাথে এগুলি সম্পর্ক আছে মানব জীবনের সাথে এগুলি এই ঘটনার সম্পর্ক আছে এই জন্য তো এগুলা আল্লা রসুল বলেছেন আল্লাহ বলেছেন এগুলা বলতে হবে জানতে হবে ঠিক ওভাবেই দেখেন কাজে কৃত্রিম আলো দ্বারা অন্ধকার দূর করা যায় না কাজে হৃদয়ের অন্ধকার দূর করতে হলে কোরআনের আলো ব্যবহার করতে হবে এটা আমাদের চূড়ান্ত কথা শেষ কথা কাজী কোরআন হচ্ছে সূর্যের আলোর মতো সেরাজাম মনিরা যেটা বলা যায় রাসুল তো কোরআন হচ্ছে নুরাম মুবিনা কাজে এই আলোর দ্বারাই হৃদয়ের অন্ধকার দূর হবে কিন্তু হৃদয়ের অন্ধকার দূর করতে না পারলে আপনার ভুল থাকবেই এ ভুল থেকে আপনি রক্ষা পাবেন না তো এ পর্যন্ত আমাদের আলোচনা সালাম উলাইকুম রহমতুল্লাব